দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার খামারকান্দি ইউনিয়নের নলডাঙ্গী গ্রামে। দর্শক, গত রাত্রে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যার চিত্র ধারণ করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রের বারোটার দিকে। একটি গোয়াল ঘরে আগুন লেগে প্রায় আটটি গরু এবং দুইটি ছাগল আগুনে পুড়ে মারা গিয়েছে। আগুনের সূত্রপাতটি আসলে কিভাবে ঘটেছে এটি এই গোয়াল ঘরের মালিক সে কিন্তু বলতে পারছে না। রাত বারোটায় এলাকার মানুষের চিৎকারে তারা ঘর থেকে বের হয়ে দেখেন আগুন আগুনে দাউ দাউ করে জ্বলছে তার গোয়াল ঘরটি এবং গোয়ালে থাকা যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো গোয়ালের মধ্যেই থাকা অবস্থাকালীন আগুনে পুড়ে মারা গিয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই গরুগুলো প্রায় পনেরো লক্ষাধিক টাকা মূল্যের হবে এমনটি বলছে এই গরুর মালিক, এবং ছাগল দুটির দাম আট থেকে দশ হাজার টাকা হবে এরকমটি আমরা জানতে পেরেছি।
এখন কী বা কী হলো, গরু এত গলে তুলে আমি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি। এখন ওই আগুন জ্বলতে জ্বলতে দেখে তো মানুষ ডাক তুলছে, আগুন লেগে গেছে, আগুন লেগেছে। এখন আগুন নাইলে খুঁজ থেকে এত করে পারতেছি না। গরু হলে আমার চারটো আর বেটা চারটো, আর তো বরকি দুটো। বারোটা এক সাড়ে বারোটার দিকে চেষ্টা করছি, খুব চেষ্টা করছি, মরে গেছে। চেষ্টা করে তাও যে ওটি মটর আছে, মটর পাইছে, মরে গেছে। পয়সা কী করে পুড়ে দলা হয়ে আছে। একটা দুই লাখ টাকা, একটা এক লাখ টাকা, একটা একশো আশি হাজার টাকা। আর এলে এলে মনে করে চারটে এক লাখ বিশ হাজার টাকা করে করে। কোথায় যে হাত পা ফুটে একটু বসে বসে মুখ করে আগুন মানুষ পুড়িয়ে দিছে। আমি কয়াল দিয়েছি পাইলের মধ্যে, দেওয়া বই যে কই পাইলে ওইটা আছে, পাইলে সাইজ বাইরে দিয়ে থসে, কিন্তু আগুন ধরছে ওইখানে। কয়াল দিয়েছে এটি আগুন ধরছে ওর মধ্যে ওই পালা উঠতে
আমি রাত দশটার দিকে আমার শ্বশুরবাড়িতে আসি। আসার পরে এক ঘন্টা পরে আবার একটু ঘুমায় গেছিলাম। ঘুমায় যাওয়ার পরে এক দেড় ঘন্টা পরে লোকজনের চিৎকার শুনি। চিৎকার শোনার পরে বাইরে বের হওয়া যায় যে ঘরে আগুন লেগে লোকজন এসে জড়ো হলো। তারপরে মোটর সেট করে পানি দিলাম এবং আশেপাশের লোকজন এসে পানি বনিয়ে দিল। দেওয়ার পরে সব গরুগুলো তো মারা গেল। এখন চেষ্টা তো অনেক করা হলো আমাদের। এখন ওখানে গরু ছিল আটটা গরু ছিল, তিন দুটা বরকি ছিল। গরুগুলো সকালবেলা উঠে আমরা টয়লেট করে তুলে নদীতে, বাঙালি নদীতে ভাসায় দিছি। গরুর দাম ওই আটটা গরুর দাম পনেরো লাখ টাকা হবে।
মনে করেন যে আমি হঠাৎ করে বুঝছেন, মানে ঘুমের ভেতরে হঠাৎ করেই ছাগলের চিল্লে চিল্লি, গরুর চিল্লে চিল্লি শুনে উঠলাম। উঠে এখন ঘরের ভিতরে তো না জানালা খুললাম, যাচ্ছে হঠাৎ করে এরকম চিল্লে চিল্লি কিসের, না গরু চোরে টোরে নিল। তো ওইটা খুলেই দেখি যে সে মানে যে দুই গোলে এমন আগুন নাগা লাগছে। তে আমি তো সবাই সেই চিল্লে চিল্লি করলাম, চিল্লে চিল্লি করলাম। আর বাড়িওয়ালা উঠলো, ওঠার পরে সবাই আমার চিল্লে শুনে সবাই আশেপাশে প্রতিবেশীরা যারা যারা ছিল সবাই আসছে এই জায়গা। আসার পরে এখন আগুনটা যে নিভেবে বুঝছেন, এই কারোর মাথার মধ্যে খেলতেছে না। আর গরুটা কিভাবে বের করবো এটাও পারতেছে না। কতগুলো মানুষ আবার কি করছে, গরু যেটা বাইর হয়েছে ছিটে সেটা চেন কাটার চেষ্টা করছে, তা পারে না ইনকে। সে আবার মোটর দিয়ে আগুনটা নিবানোর চেষ্টা করলো। অনেকগুলো মানুষ সে মোটর দেয়া পরে আগুন নিবায়।
গরু ছিল কয়টা?
গরু ছিল হলো দশটা, আর ছাগল ছিল তিনটা।
কয়টা মারা গেছে?
ছাগল একটা বের হয়েছে আর গরু দুইটা বাছুর খালি বের হয়েছে, আর আটটা মারা গেছে। এখন মনে তাও দশ বারো লাখ টাকা হবে, বিশাল বড় বড় গরু।
দাম হবে কত? আগুনটা কয়টার দিকে লাগছে?
আগুনটা লাগছে মনে করেন পৌনে একটার দিকে, বুঝছেন। হ্যাঁ, আমি তো সর্বপ্রথম দেখছি, সর্বপ্রথম আমি তো দেখছি।
আপনি কি প্রথম দেখছেন?